বাড়িতে তৈরি করা পনির অনেক বেশি নরম ও মোলায়েম হয়, অর্থাৎ মুখে দিলেই মিলিয়ে যাবে। তাছাড়া বাড়িতে একবার পনির বানিয়ে নিলে তার দীর্ঘক্ষণ পর্যন্ত আপনি সংরক্ষণ করতে পারবেন। বেঁচে যাবে আপনার কয়েকশো টাকা। বাজারে 500 গ্রাম পনিরের দাম প্রায় 150 টাকা। তার উপর তা প্যাকেটজাত পনির, অর্থাৎ প্রিজারভেটিভ। আজকাল বাড়িতে পাতা পনির বাজারে কিনতে পাওয়া যায় না, যার ফলে পনির রাঁধলে সেই স্বাদও আর মেলে না। কিন্তু আপনি চাইলে নিজেই বাড়িতে বানিয়ে ফেলতে পারেন পনির। একটু ঝক্কি পোহাতে হবে ঠিকই, কিন্তু স্বাদে কোনো হেরফের হবে না, বরং খরচও কমবে। বাড়িতে তৈরি করা পনির অনেক বেশি নরম এবং মোলায়েম হয়, অর্থাৎ মুখে দিলেই মিলিয়ে যাবে। তাছাড়া বাড়িতে একবার পনির বানিয়ে নিলে তার দীর্ঘক্ষণ পর্যন্ত আপনি সংরক্ষণ করতে পারবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক কীভাবে আপনি বাড়িতে পনির তৈরি করবেন। পনির তৈরির জন্য দুধ ভালো হওয়া চাই, তাই ফুল ক্রিম দুধ নিন। দুধ কাটানোর জন্য হাতের কাছে লেবুর রস, দই বা ঘোল কিংবা সাদা ভিনেগার রাখুন। এক্ষেত্রে লেবুর রস সবচেয়ে বেশি কার্যকরী। তাই প্রয়োজন একটি নরম সুতির কাপড়। একটি বড় পাত্রে প্রায় 5 কাপ দুধ নিন। মাঝে আঁচে রেখে দুধ গরম বসান। দুধটা মাঝে মাঝে নাড়তে থাকবেন, এতে দুধের উপর সর পড়বে না। পাশাপাশি দুধ যাতে পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখবেন। দুধ ফুটতে শুরু করলে এর মধ্যে লেবুর রস দিয়ে দিন। লেবুর রস বদলে টক দই বা সাদা ভিনেগারও দিতে পারেন। লেবুর রস দেওয়ার পর দুধটা ক্রমাগত নাড়তে থাকুন, এতে দুধ কেটে যাবে এবং ছানা তৈরি হয়ে যাবে। এবার সুতির কাপড় দিয়ে ছানাটি সেঁকে নিন। ছানার জলটা ফেলে দিন। এবার ওই কাপড় ছানাটা চেপে মুড়ে নিন। ভালো করে চেপে ধরবেন যাতে ছানা থেকে সমস্ত জল বেরিয়ে যায়। প্রয়োজনে কাপড়ে মোড়া ছানার তৈরি ভারী বাসন বা নোড়া চাপিয়ে দিতে পারেন, তাহলে ছানা থেকে সমস্ত জল বেরিয়ে যাবে। ছানা থেকে সমস্ত জল বেরিয়ে যাওয়ার পরও কাপড় সমেত ছানাটি 10 মিনিট দড়িতে ঝুলিয়ে রাখুন। তারপর পুনরায় কাপড় মোড়া ছানার উপর ভারী বাসন বা নোড়া চাপিয়ে দিন। এভাবে প্রায় 30 মিনিট ছানার উপর ভারী বস্তু চাপিয়ে রাখতে হবে। আধ ঘন্টা পর ভারী বস্তু সরিয়ে কাপড় খুলে দেখবেন আপনার ছানা তৈরি। এবার ছানাটা আপনার পছন্দের আকারে কেটে নিন। এই ছানাটি আপনি ফ্রিজেও সংরক্ষণ করতে পারেন। Thanks for watching me. Bye bye.